নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি বানাবো ফুলকপির কাটলেট। প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নেব আর কয়েকটা আলু সেদ্ধ করে নেব। চলো রান্নাঘরে। দেখো, আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, এগুলোকে ধুয়ে নেব। দেখো, এই কাটলেটের জন্য আমি কিছু ভাজা মশলা করে নেব। জিরে, গরম মশলা, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নেব। এখানে দিয়ে দেবো সর্ষে তেল, ফোড়ন, 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো ফুলকপি ধুয়ে রাখা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। উপর থেকে ঢাকনা দিয়ে একটু ফুলকপিটা সেদ্ধ করে নেব। দেখো, ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো সেদ্ধ করা আলু, আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে এগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো ধনে পাতা অল্প একটু, আর এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে এগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নেব। দেখো, ফুলকপির পুরটা আমি তৈরি করে নিয়েছি। আমি কাটলেটের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি ময়দা, নিয়েছি 50 গ্রাম ময়দা আর 50 গ্রাম কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। এখানে পরিমাণ মতো লবণ। আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তৈরি করে নিয়েছি। এরপরে আমি ফুলকপিগুলোকে ভালো করে একটু এই মতো মুঠো মুঠো করে নেব রোস্ট আকারে। এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। তুলে আমি সুজির মধ্যে একটু নিয়ে নেব। আমি উপর থেকে সুজি ছড়িয়ে নেব। দেখো, তেল গরম হয়ে গেছে। এরপরে ভেজে নেব এই মতো। যা করবো তা। দেখো, এইভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপরে তুলে নেব। দেখো, এইভাবে আমি কাটলেটগুলো ভেজে নিয়েছি। এর সঙ্গে সস দিয়ে খেলে খুব ভালো লাগবে।